চুল যেমন সিল্ক করবে সেরকম চুলটা গ্রোথও হবে। যাদের চুল উঠে যাচ্ছে চুল ওঠাও কিন্তু বন্ধ হয়ে যাবে এই প্যাকটি মাখলে। এই সময় তো সবারই কম বেশি ড্যান্ড্রফ হয়েই থাকে, তো তাদের জন্য বলছি খুব ভালো উপকার দেবে এই প্যাকটি মাখলে। নিয়মিত একটু শ্যাম্পু করে নিতে হবে, যাতে খুব ভালো করে স্ক্যাল্পটা পরিষ্কার থাকলে ড্যান্ড্রফ আর হবে না। এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, আর লাগছে অ্যালোভেরা জেল। সপ্তাহে যদি একবার এই প্যাকটি মাখা যায় তাহলে কিন্তু চুলটা তো ভালো থাকবেই, তার সাথে কিন্তু অনেক রকম প্রবলেম সলভ হয়ে যাবে। এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখন তো চালের গুঁড়ো বাড়িতে আছে, তো সেই জন্য নিয়ে নিলাম এখানে চালের গুঁড়ো। ক্যাস্টর অয়েল নিচ্ছি। এই তেলটা চুল ওঠা বন্ধ করে, চুলের জন্য খুব উপকার। আর লাগছে চায়ের লিকার। স্ট্যান্ড এটা কিন্তু বানানো যায় খুব সহজেই। সপ্তাহে একবার করে যদি এই প্যাকটি মাখা যায় তাহলে কিন্তু চুলটা খুব সিল্ক থাকবে। এই সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যাদের চুল প্রচুর রুক্ষ হয়ে গিয়েছে, জোট পাকিয়ে যায় খুব অল্পতেই, তাদের জন্য কিন্তু এই প্যাকটি খুব উপকার হবে। সপ্তাহে একবার করে এই প্যাকটি লাগালে চুল খুব সিল্কও হবে, চুল ওঠা বন্ধও হবে। যার যেমন চুলের লেন্থ সেইভাবে কিন্তু এই প্যাকটি বানিয়ে নেবেন। এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। পরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যে কোনো প্যাক লাগানোর আগে খুব ভালো করে চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে। স্ক্যাল্পটা যদি পরিষ্কার থাকে আমাদের প্যাকটা কিন্তু খুব ভালো কাজ করে। দেখুন প্যাকটি পুরো রেডি হয়ে গিয়েছে। এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। দিয়ে 10 থেকে 15 মিনিট ওয়েট করবেন, তারপর খুব ভালো করে চুলটাকে ধুয়েও নিতে পারেন, আর না হলে একটু শ্যাম্পু করে নেবেন। আমি এখানে চায়ের লিকার আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্স করছি। যাদের মাথায় প্রচুর ড্যান্ড্রফ হয়ে রয়েছে, প্রচণ্ড ইচিং হয়, তাদের জন্য এই প্যাকটি ভীষণ ভালো উপকার দেবে।
এই যে প্যাকটি রেডি হয়ে গিয়েছে, এটা চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে, তাহলে কিন্তু আর ড্যান্ড্রফও হবে না আর চুলকানিও হবে না। নিয়মিত কিন্তু এই প্যাকটি মাখলে চুলের কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে। যাদের চুল খুব জোট পাকিয়ে যায় সেটা কিন্তু চুলটা খুব সিল্ক হবে আর চুল ওঠাও বন্ধ হবে।